জামালপুরে খ্রিস্টান ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন পালিত হয়েছে। বকশীগঞ্জ প্রতিনিধি সানোয়ার হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গত বুধবার 25শে ডিসেম্বর জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার ধানুয়া কামালপুর ইউনিয়নের দীঘলকোনা সাধু আন্দ্রে বেসেলস গির্জায় বর্ণাঢ্য আয়োজনে বড়দিন পালিত হয়েছে।
সবাইকে শুভ বড়দিন। আজকে বড়দিন উৎসব পালিত হচ্ছে সারা বিশ্বেই। আর বড়দিন মানেই একে অপরের সাথে মত বিনিময়, ভালোবাসা। আর আজকের এই বিশেষ দিনে আমরা একসাথে সবাই মিলে আনন্দ উৎসব করব, একসাথে খাওয়া দাওয়া করব। তারপরে আমরা একে একে অপরের বাড়িতে যাব, অনুষ্ঠান করব।
এদিনে খ্রিস্টান ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্টের জন্ম হয়। প্রতি বছর খ্রিস্ট ধর্মাবলম্বীরা 25শে ডিসেম্বর দিনটি শুভ বড়দিন হিসেবে পালন করে থাকে। প্রতি বছরের ন্যায় এবছরও দীঘলকোনা মিশনে আনন্দ উৎসবের মধ্য দিয়ে দিনটি নানা আনুষ্ঠানিকতায় পালন করেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা।
সকাল থেকে ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম।
গির্জা করার পরে যারা শুকর জবাই করেছে বাড়িতে ময় মুরব্বীরা, তারা রান্না করেছে। রান্না করার পরে আমরা গির্জা করা শেষ করে যে খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়া করার পরে অনুষ্ঠান করেছি। অনুষ্ঠান করার পরে বেড়াইলাম, সবাই স্পটে গেল, কেউ কেউ ঘুষ দিতে গেল বা কেউ কেউ।
এ সময় প্রার্থনা, আর্চি, সঙ্গীত, আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে খ্রিস্ট ধর্মের মানুষ যোগদান করেন।
ধর্মেরই হই না কেন, নিজের ধর্মকে বিশ্বাস করি এবং অন্যকে বিশ্বাস করতে সাহায্য করি। কোনো ধর্ম ভেদাভেদ করে না, কোনো ধর্ম বলে না সে খারাপ, কিন্তু আমরা আমাদের স্বার্থের জন্য আমরা বলি সে ছোট আর আমি বড়। আমরা কেউ ছোট নই, কেউ বড় নই।
খ্রিস্ট ধর্মাবলম্বীরা দিনটি যাতে নির্দ্বিধায় পালন করতে পারে তার জন্য জামালপুর প্রশাসন নিরাপত্তা জোরদার করে। সেই সাথে দীঘলকোনা মিশন পরিদর্শন করেন জামালপুর অতিরিক্ত সার্কেল ও officer in charge Khandakar Shaker Ahmed. Sanowar Hossain, Rupashi Bangla TV, Jamalpur, Bakshiganj.